রাজধানীসহ দেশের নানা প্রান্তে যাতায়াতের জন্য উত্তর পূর্বাঞ্চলের জনপদের একমাত্র ভরসা ঢাকা সিলেট মহাসড়ক। আর একমাত্র সড়ক হওয়ায় যাত্রীদের পোহাতে হয় দুর্ভোগ। তাই সিলেটবাসীর অপেক্ষা এখন স্বপ্নের ৬ লেন প্রকল্প বাস্তবায়ন হওয়ার। দর্শক, দেশ সমাচারের উন্নয়ন সংবাদে আজকের প্রতিবেদনে থাকছে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের সবশেষ তথ্যচিত্র। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এ যাবৎকালের সর্বোচ্চ ব্যয়ে সিলেটবাসীর স্বপ্নের সড়ক ঢাকা সিলেট তামাবিল ৬ লেন প্রকল্পের ডানা মেলতে শুরু করলেও জমি অধিগ্রহণের বাগড়া আর বর্ষা চলে আসার কারণে কাজ পুরোপুরি চালু করা সম্ভব না হলেও বর্তমানে ব্রিজ কালভার্ট নির্মাণে জোর দেওয়া হচ্ছে। ঢাকা সিলেট তামাবিল ৬ লেন প্রকল্পটির কাঁচপুর থেকে শুরু হয়ে নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে শেষ হবে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বরে গিয়ে। প্রকল্পটির দৈর্ঘ্য প্রায় ২১০ কিলোমিটার। সরজমিনে দেখা গেছে, মূল সড়কের কাজ শুরুর আগে বর্তমান ২ লেন সড়কের পাশে বালু ফেলে ভরাটের কাজ শুরু হয়েছে। পাশাপাশি ব্রিজ, কালভার্ট ও বালু দিয়ে ভরাটের কাজগুলো সমানতালে এগিয়ে চলছে বেশ দ্রুত গতিতে। বৈদ্যুতিক খুঁটিগুলোকে সড়কের সীমানার বাইরে নিয়ে যাওয়ার কাজটিও শেষ হয়েছে। কোথাও কোথাও ড্রেনেজ লাইন, পাইলিং ও পিলার নির্মাণের কাজও শুরু হয়েছে। ঢাকা সিলেট মহাসড়কটি হবে ৪ লেনের, আর এর দুই পাশে থাকবে সার্ভিস লেন। সব মিলিয়ে এটি হবে ৬ লেনের। সার্ভিস লেনগুলো ৩.৬ মিটার করে প্রশস্ত হবে, আর মূল সড়কের প্রতিটি লেন হবে ৭.৬ মিটার করে। ২০২১ সালে প্রকল্পটির ভিত্তিপ্রস্তর স্থাপন করার পর থেকে গেল ৩ বছরে কাজের অগ্রগতি হয়েছে মাত্র ১০%। এই মহাসড়কটি একদিকে এশিয়ান হাইওয়ে, বিমস্টেক করিডোর এবং সার্ক হাইওয়ে করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ, অন্যদিকে বাণিজ্যিক দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ। ভৌগোলিকভাবে বাংলাদেশ কেন্দ্রবিন্দুতে থাকায় ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান ও চীনের সঙ্গে উপ আঞ্চলিক যোগাযোগের জন্য বেশ গুরুত্বপূর্ণ এই সড়কটি। তাই সব দিক বিবেচনায় দ্রুত সড়কের কাজ শেষ করার তাগিদ দিয়েছেন ব্যবসায়ী নেতারা। ঢাকা সিলেট তামাবিল ৬ লেন প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৩০,০০০ কোটি টাকা। এশিয়া উন্নয়ন ব্যাংক প্রকল্পে ৭৫% অর্থ যোগান দিচ্ছে। মূল সড়কের উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য ৫.৫ মিটার প্রশস্ত সড়কসহ প্রকল্পের আওতায় ৬৬টি সেতু, ৩০৫টি কালভার্ট, ৭টি ফ্লাইওভার ওভারপাস, ৬টি রেলওয়ে ওভারপাস থাকবে। এই প্রকল্প বাস্তবায়ন হলে নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলার মানুষের আর্থসামাজিক উন্নয়ন ও যুগান্তকারী ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Desh Samachar, Dhaka.